পবিত্র জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফজিলতপূর্ণ দিন। এমন একটি বরকতপূর্ণ দিনে, বরকতপূর্ণ সময়ে আল্লাহকে ডাকার মতো আল্লাহ পাক যে সুযোগ করে দিয়েছেন, মহান আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করার একবার বলুন আলহামদুলিল্লাহ। আজকে জুমার সংক্ষিপ্ত আলোচনা, অল্প সময় যে আলোচনা হবে, এখলাস ও সহি নিয়ত সম্পর্কে অল্প সময় আলোচনা। আল্লাহ যেন আমাদের সকলকে বুঝার মতো, আমল করার মতো তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন মরণ সব বিশ্ব মহা প্রতিপালক আল্লাহর সন্তুষ্টির জন্যই নিবেদিত। সকলে বলেন সুবহানাল্লাহ। আমাদের নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, জীবন বেঁচে থাকা, দুনিয়া থেকে চলে যাওয়া, সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। তো আল্লাহর জন্য যদি হয়, আল্লাহ পাক বলছেন আমলের ক্ষেত্রে খালেস নিয়ত লাগবে। কি নিয়ত? খালেস নিয়ত। আল্লাহর সন্তুষ্টি আপনার ইবাদতের জন্য এবং এখলাসের জন্য। এখলাস মানে খালেস নিয়তে যদি আমরা ইবাদত করি, তাহলে ওই ইবাদতই আল্লাহর দরবারে কি হয়? কবুল হয়। এখলাস হলো আল্লাহ পাকের এক এক বিশেষ নূর। এখলাস হলো আল্লাহ পাকের একটা কি বিশেষ নূর, যা তিনি তার মুমিন বান্দার অন্তরের মধ্যে গচ্ছিত রাখেন। যেমন সুবহানাল্লাহ। এখলাসটা হলো একটা মুমিন বান্দার অন্তরের মধ্যে গচ্ছিত, মানে আল্লাহ তার অন্তরের মধ্যে নূর দান করেন, যা দ্বারা তার তাকে অন্যান্য বান্দাদের থেকে একটু বিচ্ছিন্ন করে দেয়। যেমন সুবহানাল্লাহ, মানুষের কাছ থেকে একটু বিচ্ছিন্ন হয়ে যায়। অর্থাৎ সকলের সঙ্গে সবাই যেভাবে তাল মিলিয়ে চলে, ওই লোকটা এইভাবে তাল মিলিয়ে চলতে পারে না। এই লোকটা একটু ব্যতিক্রম হয়ে যায়। আর এটাই হলো এখলাসের নূর বা ইখলাসের মূল পরিচয়। যেমন সুবহানাল্লাহ, যার মধ্যে ইখলাস থাকে, কেননা ইখলাস ও নূরুম মিন নূরিল্লাহ ইস্তাউদাআহু আল্লাহু তাআলা কালবাল আবদি আব্দিল মুমিনি ফাকাতাআহু আন গায়রিহি। যেমন সুবহানাল্লাহ। অর্থাৎ ইখলাস হলো আল্লাহ পাকের এক বিশেষ নূর, যা দ্বারা তার মুমিন বান্দার অন্তরের মধ্যে গচ্ছিত রাখেন এবং তাকে অন্যান্য বান্দাগণ থেকে বিচ্ছিন্ন করে দেয়। আর এখলাস হলো চার ভাগে বিভক্ত। এখলাসটা কয় ভাগে বিভক্ত? চার ভাগে বিভক্ত। এক নাম্বার হলো আল্লাহ পাকের সম্মানে যাবতীয় আমল এখলাসের সাথে সম্পন্ন করা। যেমন সুবহানাল্লাহ, মানে আহাদা আহাদুহাল আহাদুহা এরাদাতুল ইখলাসে ফিল আমালে আলা তাযীমিল লিল্লাহ। যেমন সুবহানাল্লাহ। এক নম্বর হলো আল্লাহ পাকের সম্মানে যাবতীয় আমল, যত আমল আছে এ সমস্ত আমলের মধ্যে এখলাস থাকা, মানে একনিষ্ঠভাবে ইবাদত করা। যেমন সুবহানাল্লাহ, এটা হলো এক নম্বর। দুই নম্বর হলো এরাদাতুল ইখলাসে আলা তাযীমি লি আমরিল্লাহ, আল্লাহ পাকের বিধানের সম্মানে আমলের মধ্যে ইখলাসের ইচ্ছা করা। যেমন সুবহানাল্লাহ, আল্লাহ পাক যতগুলা হুকুম করতে কাজ করতে বলছেন, হুকুম করেছেন, ওই কাজগুলার প্রতি সম্মান রেখে ওই কাজগুলা করার জন্য ইচ্ছা পোষণ করা। যেমন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো পুরস্কার ও সওয়াব লাভের আশায় আমলে ইখলাসের ইচ্ছা পোষণ করা। যেমন সুবহানাল্লাহ, যে আমি দুনিয়াতে যত সময় আছি, এরপরে যে দুনিয়া থেকে চলে যাব, আল্লাহ পাক ইন্তেকালের পরে, মৃত্যুর পরে আপনাকে আমাকে জান্নাত দিবেন। এই জান্নাতের আশায় সওয়াব এবং আল্লাহ যে এই আমলগুলা করতেছি এগুলার বিনিময়ে আল্লাহ কি দিবেন? বিভিন্ন নেক দান করবেন। আর এই সওয়াব এবং জান্নাতের আশায় আল্লাহ পাকের বিধানসমূহ সম্মানের সহিত আমলের মধ্যে আল্লাহর ইচ্ছা এবং আল্লাহ পাকের আমল যে করবেন, এখলাসের সহিত আল্লাহ পাকের হুকুমগুলা পালন করার জন্য ইচ্ছা পোষণ করা। যেমন সুবহানাল্লাহ। চার নাম্বার হলো আমলের মধ্যে স্বচ্ছতা সৃষ্টি করা। আমলের মধ্যে কি করা? স্বচ্ছতা, স্বচ্ছতা সৃষ্টি করা, যাতে উহাকে গায়রুল্লাহর ইচ্ছা না হয়।
এটার মধ্যে যেন গায়রুল্লাহ মানে আল্লাহ ছাড়া অন্য কারোর কোনো কিছু জানি প্রবেশ না করে। উক্ত চার প্রকার ইখলাসের মধ্যে প্রত্যেকটি মুমিন বান্দা সঠিক ইবাদতকারী হিসাবে গণ্য হবে। যেমন না সুবহানাল্লাহ। এই চারটা যদি সঠিক হয়ে যায় তাহলে তার ইবাদতগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য হবে, এই হিসাবে ইবাদতকারী হিসাবে গণ্য হয়ে যাবে। যে কোনোটির দ্বারা বান্দা মুক্তি ও সাফল্য লাভ করবে, যে কোনো একটা দ্বারা বান্দাকে আল্লাহ কি দিবেন? সফলতা দান করবেন এবং আল্লাহ পাক তাকে মুখলিস বান্দা হিসাবে গণ্য করবেন। যেমন সুবহানাল্লাহ। আর কেমন এখলাস লাগবে? যেমন হাদিসের এখলাসের অধ্যায়ের মধ্যে একটা হাদিস আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমি শুনেছি। কে বলতেছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, একদা ইন্না আউওয়ালান নাসি ইউকদা আলাইহি ইয়াউমাল কিয়ামাহ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বলতে শুনেছি, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে ব্যক্তির বিপক্ষে ফায়সালা হবে ওই ব্যক্তি হলো শহীদ। ওই ব্যক্তি কি? শহীদ। ইয়াউমাল কিয়ামাতে রাজুলুন উস্তুশহিদা ফাউতিয়া বিহি ফাআরাফাহু নি'মাতাহু ফাআরাফাহা ফাকালা ফামা আমিলতা ফিহা। যেমন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কিয়ামতের দিন আউয়ালান নাসি ইউকদা আলাইহি ইয়াউমাল কিয়ামা রাজুলুন উস্তুশহিদা, যে কিয়ামতের দিন সর্বপ্রথম যে ব্যক্তির ব্যাপারে ফায়সালা হবে ওই ব্যক্তি হলো শহীদ। ওই ব্যক্তি কি? শহীদ মানে কি? আল্লাহ রাস্তায় যারা শাহাদাত বরণ করেন, আল্লাহ রাস্তায় যারা শাহাদাত বরণ করেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, যারা আল্লাহ রাস্তায়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, ওয়ালা তাকুলু তোমরা বলিও না, লিমান ইউকতালু যারা আল্লাহর রাস্তায় কতল হয়েছে, আল্লাহর রাস্তায় কি হয়েছে? কতল হয়ে গেছে, তাদেরকে তোমরা আমওয়াত মৃত বলিও না, তাদেরকে তোমরা কি বলো না? মৃত বলিও না। বাল আহিয়া ও বরং তারা জীবিত, বরং তারা কি? জীবিত। আল্লাহ বলতেছেন তারা জীবিত। এবার আপনি আমি বলতেছি আমরা যে তাকে দাফন করতেছি, তার সঙ্গে কথা বলতে পারি না। আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, বাল আহিয়াউ ওয়ালাকিল্লা তাশউরুন, তারা যে জীবিত, আমরা জীবিত যারা আছে এটা আমরা উপলব্ধি করতে পারি না, এটা আমরা উপলব্ধি করতে কি পারি না, আমরা বুঝি না। কিন্তু আল্লাহ বলছেন তারা কি? তারা জীবিত। তারা যে জীবিত এটা আমরা উপলব্ধি করতে পারি না। তাহলে তাদের মর্যাদা কম না বেশি? বেশি। এখন খালেস নিয়ত ছাড়া যে ব্যক্তি শহীদ হয় তার ব্যাপারে এখানে উল্লেখ করতেছেন, যে আল্লাহ পাক সর্বপ্রথম যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেন তার ব্যাপারে কি নেবেন? সাক্ষী নেবেন, তাকে জিজ্ঞেস করবেন। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে যে শহীদের ব্যাপারে ফায়সালা করবেন তাকে হাজির করা হবে। একজন ব্যক্তিকে কি করা হবে? হাজির করা হবে। আল্লাহ পাক তাকে শাহাদাতের নিয়ামত সম্পর্কে অবহিত করবেন যে শহীদের কি মর্যাদা। আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। যেমন সুবহানাল্লাহ। এই কথাগুলো তাকে বোঝানোর পরে তখন সে বুঝতে পারবে। তখন কি সে বুঝতে পারবে, তখন সে বুঝতে পারবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তখন আল্লাহ পাক তাকে জিজ্ঞেস করবেন, তুমি কি উদ্দেশ্যে এই নিয়ামতের কাজটি সম্পন্ন করেছ? তুমি যে শহীদ হইলা, তোমার উদ্দেশ্যটা কি? কি উদ্দেশ্যে তুমি আমার রাস্তায়, মানে আল্লাহর রাস্তায় তুমি কি হইছ? শহীদ হয়ে গেছো। ওই ব্যক্তি উত্তর দেবে, আমি আপনার সন্তুষ্টির জন্যই যুদ্ধ করে শাহাদাত বরণ করেছি। কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ পাক বলবেন, না, তুমি মিথ্যা বলছো। আল্লাহ কি অন্তর্জামী? আল্লাহ কি অন্তর্জামী? আল্লাহ বলবেন যে কালা কাযাবতা, কাযাবতা, তুমি মিথ্যা বলছো। তুমি কি বলছো? তুমি মিথ্যা কথা বলছো। বরং তুমি যুদ্ধ করেছো যাতে তাকে, যাতে করে সমাজের লোক তোমাকে বীর বাহাদুর, বীর পুরুষ বলে। তুমি এই জন্য কি করছো? যুদ্ধ করছো। আর মূলত তা বলা হয়েছে। অতঃপর আল্লাহ পাক তার অন্তর সম্পর্কে জানেন সে কি উদ্দেশ্যে আল্লাহ রাস্তায় শহীদ হয়েছেন। তখন আল্লাহ তাকে উপর করে ফেরেশতাদেরকে বলবেন, তারা উপর করে টানতে টানতে দুজকের মধ্যে নিয়ে যাও, বা অর্থাৎ তাকে দুজকের মধ্যে নিক্ষেপ করা হবে। সকল বলে নওজুবিল্লাহ। তাহলে আল্লাহ রাস্তা যারা শহীদ হয় তাহলে কত চিন্তা, খালেস নিয়ত থাকতে হবে। দুনিয়াবি কোনো লোভের উদ্দেশ্যে, কোনো লাভ লাভ হওয়ার উদ্দেশ্য নয়, একমাত্র ইসলামের জন্য, আল্লাহর জন্য। যদি শাহাদাত বরণ করে আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। জোরনা সুবহানাল্লাহ। আর দ্বিতীয় ব্যক্তি হলো এমন ব্যক্তি যে এলেম অর্জন করেছে, অপরকে তাহা শিক্ষা দেয়। হাদিসের মধ্যে আছে, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা। উত্তম তো ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে অপরকে কোরআন শিখায়। যে নিজে কোরআন শিখে অপরকে কি করে? কোরআন শিখায়। তারা হলো জমিনের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, উত্তম মানুষ। যেমন না সুবহানাল্লাহ। এখানে আবার দেখেন, প্রথম শহীদ, এরপর আলেম। আলেমকে রাখবেন, ডাকার পরে বলবেন যে তুমি যে জ্ঞান অর্জন করছো, কোরআন পড়েছ এবং উপস্থিত মানুষের সামনে বয়ান করেছো, মানুষকে এগুলো শোনাইছো, মানুষদেরকে বলছো, এগুলা এবং আলেমের কি মর্যাদা, একজন আলেমের মর্যাদা কেমন, এগুলা নিয়ে তাকে যখন এই নিয়ামত সম্পর্কে যখন অবহিত করা হবে, এখন অবহিত তাকে আলেমের শান মান মর্যাদা নিয়ে আল্লাহ তাকে বুঝাই বলবেন যে আলেমের মর্যাদা এরকম। তখন আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, তুমি এগুলো সম্পর্কে যে আমি বললাম তুমি বুঝছো? কয় হ্যাঁ আমি বুঝছি। এমন সময় অতঃপর আল্লাহ পাক তাকে জিজ্ঞেস করবেন, তুমি এসব নিয়ামতগুলো কি নিয়তে সম্পন্ন করেছ, এই আলেমটা যে তুমি হইলা কি উদ্দেশ্যে আলেম হইছো বলো? সে উত্তর দিবে, আমি আলেম শিক্ষা করেছি, অপরকে শিক্ষা দিয়েছি একমাত্র আপনার সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনার সন্তুষ্টির জন্যই আমি কোরআন পাঠ করেছি। তখন আল্লাহ পাক বলবেন, তুমি মিথ্যা কথা বলেছ। তুমিও কি কথা বলছ? মিথ্যা কথা বলছো। তুমি এলেম শিক্ষা করেছিলে যাতে তোমাকে মানুষ আলেম বলে। দুনিয়ার মানুষ তোমারে কি বলে? দুনিয়ার মানুষ তোমাকে আলেম বলবে। এই খেয়ালের উপরে তুমি কি করছো? এলেম অর্জন করেছো। দেখেন শহীদ আলেম, আমরা যে কতভাবে আল্লাহ পাক হাদিসের মধ্যে কি খালেস নিয়ত লাগবে, নিয়তের মধ্যে কোনো, আর নিয়তটা হলো মনের এরাদা, মন থেকে। এটা আপনি উপর উপরে যাই বলেন, মনের ইচ্ছাটার নামই হলো নিয়ত। মনের ইচ্ছাটার নাম কি? আপনি মনে মনে এরাদা করছেন আজকে জুমার নামাজ এখানে এসে পড়বেন, এটা তখন আপনার কি হয়েছে? বাস্তবায়ন হয়েছে। আপনি মনে মনে খেয়াল করতেছেন একটা, আর উপর উপর বুঝাইতেছেন আরেকটা, এটা কি আল্লাহ বোঝে না? হ্যাঁ, সব আল্লাহ বোঝে কি না? আল্লাহ পাক বোঝেন। যার কারণে আল্লাহ পাক বলেন যে তুমি আলেম হইছ, দুনিয়ার মানুষ তোমাকে আলেম বলুক, এবং তুমি কোরআন পাঠ করেছ, তোমাকে মানুষ কারি সাহেব বলুক যে উনি অনেক বড় কারি, তোমাকে কারি সাহেব বলুক, এই জন্য তুমি কি হইছ? আলেম বা কারি সাহেব হয়েছ। কিন্তু মূলত তুমি আমাক আমার সন্তুষ্টির জন্য আলেম হও নাই। অতঃপর আল্লাহ পাক তাকে হুকুম করবেন, ফেরেশতাদের হুকুম করবেন, তাকে উপুর করে টেনে হেসড়ে দুজকের মধ্যে নিক্ষেপ করো, অর্থাৎ তাকে জাহান্নামে নিয়ে যাও। সকলে বলে নওজুবিল্লাহ। তাহলে আলেমও হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, শহীদও হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। এই জন্য আগেই আল্লাহ পাক কোরআনের মধ্যে যে আয়াতটা পড়েছিলাম, আল্লাহ পাক বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী, আপনি জানিয়ে দেন, বলে দেন, তার নামাজ, তার কুরবানি, সলাতি ওয়া নুসুকি, কুরবানি, তার ত্যাগ, শুধু কোরবানি, শুধু জিলহজ মাসের কোরবানি না, সে যে ত্যাগ দিল, অন্যায় থেকে ফিরে আসলো, আমি অন্যায় করব না, জুলুম করব না, অত্যাচার করব না, এগুলো থেকে ফিরে আসা, ত্যাগ দেওয়া, ত্যাগটার নামই কুরবানি। অনুসুকি। এবং আল্লাহ পাক বলছেন ওমাহিয়ায়া, তোমার বেঁচে থাকা, ওমামাতি, তোমার মৃত্যুবরণ করা, চলে যাওয়া, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি আল্লাহর জন্য, রব্বুল আলামিন, রব ওই রব যিনি তামাম জগতের স্রষ্টা। জোরে না সুবহানাল্লাহ, আর জোরে না সুবহানাল্লাহ। তাহলে আমার দুনিয়ার চলাও আল্লাহর জন্য, দুনিয়া থেকে চলে যাওয়াটাও কার জন্য? আল্লাহর জন্য। যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয় তাহলে ওই কুরবানি, ওই ইবাদত, ওই নামাজ, তোমার এই শহীদ হওয়া, তুমি আলেম হওয়া, সব কিছু হবে কার জন্য? আল্লাহর জন্য। যেমন সুবহানাল্লাহ। তিন নম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন নম্বর ব্যক্তিকে হাজির করা হবে, তাকে জিজ্ঞেস করা হবে, রিজিক আল্লাহ পাকের প্রশস্ত বৃদ্ধি করে আল্লাহ তোমাকে, আপনাকে আমাকে কি দিচ্ছেন? রিজিক দিচ্ছেন। কি কোন রিজিক দেন নাই? ধন সম্পদ, টাকা পয়সা, মাল, যত কিছু আছে দুনিয়াবি যত সম্পদ আছে সব কিছু দিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ তোমাকে ইচ্ছা করলে ধনী বানাইতে পারেন, আবার ইচ্ছা করলে তোমাকে ফকিরও বানাইতে পারেন। তুমি দুর্বল হতে পারো, আবার দুর্বল থেকে তোমাকে গরিবও করে দিতে পারেন। তাহলে আল্লাহ পাক বলে, আমি তোমাকে রাজত্ব দিলাম, সম্পদ দিলাম, সব কিছু আমি তোমাকে দিলাম, এবং তোমাকে দেওয়ার পরে তুমি কি করছো? এগুলা থেকে মানুষকে দান করছো। এগুলা থেকে তুমি মানুষকে কি করছো? দান করেছিলে। এবং দান করে মানুষদেরকে ওই দানশীল ব্যক্তি যখন আল্লাহর সামনে হাজির করা হবে এবং তাকে হাজির করা হলে আল্লাহ প্রদত্ত নিয়ামতগুলো সম্পর্কে তাকে পরিচয় করে দেওয়া হবে যে আল্লাহ পাকের দানকারী ব্যক্তিদেরকে আল্লাহ পাক কি কি নিয়ামত দান করবেন, এই সম্পর্কে তাকে অবহিত করা হবে। তখন সে বুঝতে পারবে, তখন সে কি করতে পারবে? বুঝতে পারবে যে দানকারী ব্যক্তির মর্যাদা, তার মর্যাদা অনেক বেশি, তার সম্মান অনেক বেশি। অতঃপর তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি যে এই এই নিয়ামতগুলো পাওয়ার পরে তুমি দান করলা, তুমি কি উদ্দেশ্যে দান করছো বা কি উদ্দেশ্যে মানুষের পিছনে খরচ করছো? এই কথা বলার পরে জবাবে সে বলবে, আমি ওই সব সম্পদ আল্লাহর সন্তুষ্টির জন্য, অর্থাৎ আপনার সন্তুষ্টির জন্য আমি ব্যয় করছি। আপনার সন্তুষ্টির জন্য আমি কি করছি? ব্যয় করেছি। জবাবে তখন আল্লাহ পাক জবাবে বলবেন, ওই সম্পদ আপনার সন্তুষ্টির জন্য ব্যয় করেছি। তখন আল্লাহ পাক বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি কি বলছো? তুমি মিথ্যা বলছো, বরং তুমি ওই সব নিয়ামত এ উদ্দেশ্যে খরচ করেছিলে যাতে তোমাকে মানুষ দানবীর বলে, যাতে তোমাকে কি বলে? মানুষ তোমাকে দানবীর বলবে, তোমার মতো দানবীর আর কেউ নাই, তুমি অনেক দানবীর। এই উদ্দেশ্যে তুমি মানুষের কাছে কি করছো? দান করেছো, মানুষ যেন তোমাকে দানবীর বলে। অতঃপর আল্লাহ হুকুম করা হবে তাকে উপর করে টেনে টেনে দুজকের মধ্যে নিক্ষেপ করো। সকল বলেন নওজুবিল্লাহ। আর যদি বলেন নওজুবিল্লাহ, তাহলে আপনার দান করা হবে কার জন্য? আল্লাহর জন্য। নামাজ হবে আল্লাহর জন্য, ইবাদত হবে আল্লাহর জন্য, আপনি দান করাটা হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ রসুল বলছেন আস-সাফি ও হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু। দানশীল ব্যক্তি কার বন্ধু? আল্লাহর বন্ধু। কিন্তু আল্লাহর বন্ধু তো তারাই যারা আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় কি করে? দান করে, খরচ করে। এখন আল্লাহর রাস্তায় বলতে খরচটা কি কাকে দিবেন? দুনিয়ার জমিনে মানুষরই দিবেন, বিভিন্নভাবে দিবেন, মসজিদ মাদ্রাসায় মানুষ, গরিব মানুষ, এতিম মানুষ, সবারই দিবেন। কিন্তু একমাত্র নিয়ন্ত্রণ হবে কার জন্য? আল্লাহর জন্য। আমাকে দুনিয়ার মানুষ দানবীর বলুক, এটা আমার উদ্দেশ্য না। দুনিয়ার মানুষ আমাকে সম্মান দিবে এই উদ্দেশ্যে আমি দান করবো, এমনটা যেন না হয়। আমি দান করবো একমাত্র আল্লাহর খুশির জন্য। কার খুশি? আল্লাহর খুশির জন্য। এটা মুসলিম শরীফের হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটা হাদিস বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, রাওয়াহু মুসলিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক তোমার শরীর বা অবয়ব, তোমার দেহটা কেমন, তোমার অবয়বটা কেমন, আল্লাহ এইগুলার দিকে তাকায় না। লা ইয়ানজুরু, আল্লাহ এটার দিকে নজরও করে না, তাকায় না, বরঞ্চ আল্লাহ তাকায় ওয়ালাকিন ইয়ানজুরু, আল্লাহ তাকায়, আল্লাহ তাকায় কোন দিকে তাকায়? ইলা কুলুবিকুম, তোমার কলবের দিকে। যেমন সুবহানাল্লাহ। ও আমালিকুম, তুমি কি আমল করো এগুলার দিকে আল্লাহ তাকায়। তোমার অন্তর, তুমি যে আমল করতেছো এটার দিকে খেয়াল করেন, কিন্তু আমলের নিয়তটা কি এগুলা অন্তরের মধ্যে বোঝা যায়। তুমি কি উদ্দেশ্যে, দেখা গেছে তুমি সাত দিনের জুমার নামাজ পড়ো না, ওয়াক্তিয়া নামাজ পড়ো না, কিন্তু আজকে জুমার নামাজ পড়ার জন্য আসছো, এই উদ্দেশ্যটা আল্লাহ জানেন। জানেনি যে আজকে যদি শুক্রবারের নামাজটা না পড়ি তাহলে এই গ্রামের এই সমাজের সবাই কইব তে মনে মুসলমানই না, কারণ তে নামাজ পড়তে আইই না, তে নামাজ সাত দিনেও দেখি না মসজিদে, শুক্রবারও তারা দেখি না। তাহলে মানুষ এগুলা নিয়ে সমালোচনা করবে। তখন আপনার ভিতর দিল বাড়ি দেয় যে আজকে শুক্রবার নামাজটা না পড়লে কেমনে হয়। তো আপনার মনে মনে যে এই যে একটা দিল বাড়িতেছে, এটার খবরটা কে জানে? আল্লাহ পাক জানে। আল্লাহ পাক বলছেন ইলা কুলুবিকুম, আল্লাহ তাকায় ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তোমার অন্তরের দিকে আল্লাহ নজর করেন। যেমন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনার আমার কলবের দিকে কি করেন? নজর করেন, দেখেন যে তুমি কি আমল করো, তোমার আমলটা কেমন, তুমি কোন খেয়ালে আমল করো, এগুলো ব্যাপার আল্লাহ কি জানেন। যেমন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন আমি তোমার আমলের দিকে, তোমার কালবের দিকে খেয়াল করি। এই জন্যই আপনি কি করেন না করেন মনের খবর কে জানে? আল্লাহ পাক জানেন। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। যেমন সুবহানাল্লাহ। আল্লাহ কি অন্তর্যামী, আল্লাহ হলেন অন্তর্যামী, অন্তরের ভিতরে কোন কথা উঠে পড়ে ওইটাও আল্লাহ জানেন। যেমন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেছেন আমি তোমার চেহারার দিকে, তোমার অবয়ব মানে কি তোমার দেহের দিকে, তোমার চেহারা সুন্দর না কালো, তুমি কোন বংশের কোন গোত্রের, তুমি তোমার টাকা আছে কিনা, তোমার টাকা পয়সা কম না বেশি, তোমার অবস্থা কেমন, এগুলোর দিকে আল্লাহ তাকায় না। আল্লাহ পাক বলেন আমি তাকাই তোমার কালবের দিকে। তোমার এই কালব যদি ঠিক হয়ে যায় তাহলে সমস্ত আমল আল্লাহ দরবারে কি হয়ে যায়? কবুল হয়ে যায়। তোমার শহীদ হওয়া, তোমার আলেম হওয়া, তুমি আল্লাহর রাস্তায় দান করা, সব কিছু আল্লাহর জন্য হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক বলছেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে সুবহানাল্লাহ। তোমার নামাজ, তোমার রোজা, তোমার কোরবানি, তোমার বেঁচে থাকা, দুনিয়া থেকে বিদায় হওয়া, সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। এই জন্য আপনাকে আমাকে এই দুনিয়ার জমিন ছেড়ে চলে যাব। এখন দুনিয়ার জমিন ছেড়ে চলে যাবেন, আল্লাহ পাক বলছেন আমি তোমার অন্তরের দিকে আর আমলের দিকে তাকাই। তাইলে আপনার আমার দুনিয়াবি টাকা পয়সা রোজগার করবেন, আবার যখন দুনিয়া থেকে বিদায় নেবেন সব কিছু ভাগ বাটোয়ারা হয়, কিন্তু আমলের কিন্তু ভাগ বাটোয়ারা নাই। আপনি যে আমল করছেন অথবা জ্ঞান অর্জন করছেন, এটা কি দুনিয়ার কেউ ভাগ করে নিতে পারবে? দুনিয়ার কোনো মানুষ আপনার থেকে এটা ভাগ করে নিতে পারবে না। কিন্তু আপনি যে দুনিয়াবি টাকা পয়সা যেগুলো রোজগার করছেন, আপনি যদি কোটি টাকার মালিকও হন, মৃত্যুর সাথে সাথে এই সম্পদ দুনিয়ার লোকেই ব্যয় করবে, আপনি আর পাবেন না। যারা জীবিত থাকবেন তারাই আপনার টাকাগুলো কী করবে? খরচ করবে। আপনি তো চলেই যাবেন, কি নিয়ে যাবেন? এই জন্য হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক তোমার চেহারার দিকে, বংশের দিকে, গোত্রের দিকে তাকায় না, আল্লাহ তোমার অন্তরের দিকে আর আমলের দিকে তাকায়। তোমার আমলটা কেমন, তোমার আমলের মধ্যে নিয়তের মধ্যে এখলাসটা কেমন। এই জন্য হাদিস শরীফের মধ্যে আছে আখলিস দীনাকা, তোমার দিনের ব্যাপারে তোমার খালেস নিয়ত লাগবে, একনিষ্ঠভাবে তুমি যদি আমল করো, ইয়াকফিকাল আমালুল কালিল, তাহলে তোমার অল্প আমলই তোমার নাজাতের জন্য কি হয়ে যাবে? যথেষ্ট হয়ে যাবে। এই জন্য খালেস নিয়তে যদি অল্প আমল করেন, ওই আমলটাই আল্লাহর দরবারে কি হবে? কবুল হবে। তাহলে আমল কবুল হওয়ার জন্য নিয়তের, খালেস নিয়তের ব্যাপারে কয়টা মত বলছেন? চারটা মত। কয়টা মত বলছেন? চারটা মত। এর মধ্যে এই চারটি মত যদি ঠিক হয়ে যায় যে আল্লাহ পাকের যাবতীয় আমল করার ক্ষেত্রে তাকে খালেস নিয়তে ইবাদত করা, যেমন না সুবহানাল্লাহ। নামাজ পড়বেন খালেস নিয়তে, একনিষ্ঠভাবে যে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি নামাজ পড়ব, তখন নামাজের মধ্যে আপনার খুশু খুজু একাগ্র চিত্তে নামাজ হবে। যদি একাগ্র চিত্তে নামাজ পড়েন, ওই নামাজ আপনার দরবারে কি হয়ে যাবে? কবুল হয়ে যায়। এখন দেখা দেখা যায় আপনার মধ্যে যদি খালেস নিয়ত না থাকে, নামাজ পড়েন, তাহলে নামাজের মধ্যে আপনার খেয়াল মনোযোগ বিভিন্ন দিকে ঘুরতে থাকে। আপনি নামাজি আছেন না কোন জায়গায় আছেন বোঝা যায় না। নামাজের মধ্যে দাঁড়াইছেন, উপরের দিকে তাকাইতেছেন, ডানে তাকান বামে তাকান, এইভাবে আপনি যে এই ডানে বামে যেইভাবে তাকান, মাঝে মাঝে অনেকের দেখা যায় করে পুরো বডি ঘুরাইয়া তাকায়। তাহলে তার নামাজ কি আল্লাহ দরবারে কবুল হবে? হ্যাঁ সবাই, নামাজ কি কবুল হবে? যদি কোনো কারণে সিনা ঘুরে নামাজ ফাসেদ হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে। আপনি দেখা যায় অনেকেই ডানে বামে যেইভাবে তাকায় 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 নামাজ পড়ে, আরেকজন আইসা বুঝুই না সে নামাজ পড়তেছে কিনা। তাহলে বোঝা গেল আপনার নামাজের মধ্যে খুশু খুজু নাই, একাগ্র চিত্তে নামাজ, এই মনোযোগ আপনার নামাজের মধ্যে নাই। এই জন্য নামাজ আল্লাহর হুকুমগুলা যেন একাগ্র চিত্তে আমরা আদায় করতে পারি, খুশু খুজুভাবে যেন নামাজ আল্লাহর হুকুমগুলা, সমস্ত হুকুম যেগুলা নিষেধ করেছেন এগুলা থেকে বাঁচতে পারি, যা করতে বলেছেন এগুলা যেন আমরা করতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। যা হোক, আজকের মতো আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।